Hi friends, good evening. আর দেখো এখন রুটি করতে চলে এসেছি, আটা মাখছিলাম আর এখন ছেলে গেছে পড়তে, তো সেই ফাঁকে ভাবছি রুটিটা করে নিই। এই যে, কারণ এসেই আবার দুধ রুটি খাবে, তো সেই জন্যে এখনই করে নিচ্ছি। একটা একটা করে রুটি করব। চলো বন্ধুরা রুটিটা করে। তো ফ্রেন্ডস দেখো রুটি করা হয়ে গেছে, আর চুল ফুল সব উস্কো খুস্কো হয়ে গেছে। আর দেখো এখানে মা খাবার পাঠিয়ে দিয়েছে, আমার মা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানে কী কী পাঠিয়েছে। তো এখানে আছে পোলাও, এই যে বাসন্তী পোলাও আছে, এখানে আছে পনির আলুর তরকারি, দেখতে পাচ্ছ? আর এতে আছে পায়েস, এই যে নলেন গুড়ের পায়েস। আসলে আমার জন্মদিন গেছে, তো সেই সময় মা শরীরটা খারাপ ছিল বলছিলাম, সেই জন্য এখন করে পাঠিয়ে দিয়েছে। তো যেহেতু পাঠিয়ে দিয়েছে একটুখানি খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। একটু তুলে নিই। ফার্স্টে পায়েসটাই খাচ্ছি, সুন্দর হয়েছে। এখন নলেন গুড়ের পায়েসটাই ভালো লাগে।
আর ওগুলো রাত্রে খাবো, রুটি তো করবোই, তার সঙ্গে পোলাও আছে। আসলে আজকে বৃহস্পতিবার বলে মা নিরামিষই করেছে, নাহলে হয়তো মাংস টাংস করতো। আমার মাছ মাংসর থেকে নিরামিষ মায়ের হাতের পনিরটা খুব সুন্দর করে। তাহলে বন্ধুরা এখানে আছে সন্দেশ, এই যে তো সন্দেশ একটুখানি খাই, মিষ্টির ওপর মিষ্টি খাচ্ছি, আধখানা খাই। সন্দেশ খাবে আমার ছেলে, হচ্ছে সন্দেশ খাওয়ার রাজা। চলো বন্ধুরা আসছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তো চলো তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী খাবার মা পাঠিয়েছে।